Good afternoon. আজকে খুব হাসি আনন্দের সাথে আপনার ব্লগটা শুরু করছি। আচ্ছা, ত্রিয়াক্ষাও হ্যালো করছে। তো আজকে হাসি আনন্দ সবটাই।
মামা বাড়ি যাচ্ছি।
ত্রিয়াক্ষার মামা বাড়ি যাচ্ছে। আমার কি মিস্টার চক্রবর্তী, এত হাসি আনন্দ কেন?
বলো তুমি কেন?
আমরা যাচ্ছি পুরী বেড়াতে।
পুরী বেড়াতে।
পুরী বেড়াতে, হ্যাঁ। মামা বা ত্রিয়াক্ষার মামা বাড়ি, অর্থাৎ আমার বাড়িতে গিয়ে ওখান থেকে আমার মা যাবে। এই যে মা চেপে গেছে, এই যে মা আর দুই মা যাবে। আর ওখান থেকে আমরা তারপরে আজকে দিনটা ওখানে স্টে করে কাল সকালবেলাতে বেরাবো। আর ত্রিয়াক্ষার বাবার অনেক দিনকার একটা স্বপ্ন ছিল সেটা,
আমার একটা দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ ঠিক,
সকালে খাবো না, ফেলে দিছে মা।
ওর দাঁতে একটু ক্যাভিটিসের টেন্ডেন্সি আছে, প্রবলেম আছে কিছু, ওই আর কি। তো
আজকে ডাক্তার বাজে ওষুধ খাই দিছিল।
ওই যে কি একটা যে মাউথ ফ্রেশনারটা দিয়ে মুখটা পরিষ্কার করেছিল, তো ওই জন্য ওকে ডাক্তার বাজে ওষুধ খাই দিয়েছিল। ডাক্তার খুব বকেছে না তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ, বলো কোনো বেবিসরা চকো খেও না।
ফেলে দিয়েছে মা। সবুজ দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, ছুঁড়ে ফেলে দিয়েছি। কি করবো বাবা, একটু এখন যদি ফেলে দিই তাহলে
মা দেখো কত মেকআপ।
9 তারিখে যে আছে না মা, 9 তারিখে সকাল সকাল বেরোবো বুঝলে, ব্রেকফাস্টটা করে ছটাক করে বেরিয়ে যাবো।
লাইফ ভর চকলেট খেতে পারবি।
আমার দাঁত ঠিক হলে আর চকলেট খাবো না।
হ্যাঁ, 9 তারিখ বেরিয়ে আসার বার আমাদের ওখান থেকে।
এইবার যে ওষুধ টাকা দিতে
হ্যাঁ, তো ওইখান থেকে আগে আমরা নন্দনকানন হয়েই ব্যাক করবো আর কি।
তো যেটা বলছিলাম যে এই পুরী যাওয়ার সূত্রে তিয়াক্ষার পাপার অনেক দিনকার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। ওর খুব ইচ্ছা ছিল একবার মানে বাই রোড পুরী যাওয়া। আমরা অনেকগুলো ফ্যামিলি মিলে অনেকবার প্ল্যান করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি।
ও ঠাকুর।
তাই লাস্টে দুদিনের মধ্যে এই প্ল্যানটা হলো। আমাদের ঘোরার প্ল্যান এমনিই হয় এক দুদিনের মধ্যেই। ও কিসে
আজকের দিনে আমরা এসে গেছিলাম না গ্যাংটক।
গ্যাংটক? আচ্ছা, আজকের দিনে আমরা গ্যাংটকে যাই। আমাদের এরকম কোইন্সিডেন্ট হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ঘুরতে গেছিলাম, মানে আমরা হানিমুন যেটা গেছিলাম, আমাদের জানুয়ারি 23 তারিখ বিয়ে হয়েছিল, আমরা ফেব্রুয়ারির 2 তারিখ গেছিলাম, তাই তো? 2 তারিখ গেছিলাম, না সেটাও দারুণ ঘুরেছিলাম গোয়া। আর তার পরের বছর ওই সেম 2 তারিখেই আমরা আবার গেছিলাম ইয়ে কামাখ্যা, আমি ও মা বাপি সবাই মিলে। তো ওই 2 তারিখটা ম্যাচ হয়ে গেছিলো। আর সেইবারও ওদের অফিসের পিকনিক ছিল ওই 2-3, ওই মানে ওই আমাদের ঘোরার টাইমের মধ্যে, যখন আর কি প্রথম বছর পিকনিকে যেতে পারিনি, সেকেন্ড বছরও যেতে পারিনি, তখনও ওই ঘোরার টাইমে ওই পিকনিকটাও পড়ে গেছিলো। তো অতগুলো যাওয়ার মধ্যে এখানে একটা দুঃখ ছিল যে ওদের পিকনিকগুলো যেতে পারলাম না।
150 এবং 18 যোগ করে তো 168 না?
তো এই আর কি, চলুন যাই মেদিনীপুর, দিয়ে ওখান থেকে কাল ভোর 5টা এরকমে আমরা রওনা দেব পুরীর উদ্দেশ্যে। গুড মর্নিং, আজকে আমরা রওনা দিয়ে দিয়েছি পুরীর উদ্দেশ্যে। পুরীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার ফার্স্ট টাইম পুরী যাওয়া, আমি প্রথমবার পুরী যাচ্ছি। আর এখানে কেউই প্রথমবার নেই, আমি আর আমার মেয়ে ছাড়া।
In 600 meters, turn right onto Hussain Road.
সবারই একবার করে আগে হয়ে গেছে, কিন্তু আমার ফার্স্ট টাইম, প্রথমবার পুরী যাওয়া। আর বিনুনি করেছি চুলটা অনেকদিন পরে। আমি না নিজে নিজে বিনুনি করতে পারি না, আমার বেঁকে যায় বিনুনিটা। তো বাড়িতে এসেছিলাম, ওই জন্য মা বিনুনি করে দিয়েছে, অনেকদিন পর করেছি। এই যে ত্রিয়াক্ষা ঠাম্মু আর দিদার মাঝে বসেছে। আর এই যে চক্রবর্তী চালাচ্ছি। ভয় লাগছে অত দূর রাস্তা যাবে চালিয়ে?
প্রচুর ভয়।
ওর ভালো লাগা থাকে। শিলিগুড়িতেও তো দেখেছেন ড্রাইভ করে আমরা এসছি, কিন্তু তার আগেও পাটনা থেকে যখন দুর্গাপুরে আসে তখনও ওটাই কি সবচেয়ে লং ড্রাইভ ছিল গো?
হুম।
ওটাই গল্প করতে করতে 16-র গাড়িটা নিয়ে এসেছিল
গুগল বলছে 1:16-তে ঢুকবো আমরা।
1:16-তে। তো আমাদের তো নাম থামতে হবে মাঝে এক দুবার। তো 16-তে নিয়ে এসেছিল গাড়িটা, কারণ আমি ছিলাম বাই ফোন, কিন্তু সাথে কিন্তু একাই সারা রাস্তাটা এসেছিল, কেউ ছিল না সাথে।
না গো, ওটা গরম লাগছে এখন তো সকালবেলা।
Take the next right onto Hussain Road, then turn left onto Shankar Road.
যখন রোদ উঠবে তখন। চলুন যাই এই পুরী। আমরা কতটা দূর এসেছি?
আমরা এখন এসেছি মাত্র 100 কিলোমিটার।
আমাদের টোটাল কত কিলোমিটার বাকি?
400।
টোটাল 400 কিলোমিটার মেদিনীপুর থেকে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, মেদিনীপুর থেকে টোটাল 400।
মেদিনীপুর থেকে, মেদিনীপুর।
হ্যাঁ, মেদিনীপুর থেকে টোটাল 400 কিলোমিটার। আমি একটু ঘুমিয়েও গেছি।
দুর্গাপুর থেকে 650।
দুর্গাপুর থেকে 650। কলকাতা থেকে আলাদা
না, 650 না, সরি, 450, 500, 550।
থেকে 550। আচ্ছা, আর মেদিনীপুর থেকে 350,
400।
400 কিলোমিটার। মাঝে এখন পর্যন্ত দাঁড়াইনি, আর আমি একটু ঘুমিয়ে গেছি। আমি পাশে পাশে ঘুমিয়ে যাই, ওটা আমার একটা মানে বাজে অভ্যাস বলা
হ্যাঁ,
যাই হোক, আমি চাইনি ঘুমাতে, আমি বলেছিলাম ঘুমাবো না, তো বলে ঘুমিয়ে পড়ো। ঘুমিয়ে পড়ছি, আর পিছনে আরেকজনও ঘুমাচ্ছে।
রিয়াক্ষা রানীও আমাদের ঘুমাচ্ছে, কি করবে রাস্তাটা দাঁড়ানো না মা, ওটা ডাস্টবিন। আয়। হ্যাঁ আরে মাউস তো, ওটা ডাস্টবিন মাউস। চল
খেয়ে মধ্যে ফেলবি।
বলো আমাদের কি হলো এখন ব্রেকফাস্ট খাওয়া, বলে দাও।
ফার্স্ট কাম।
আমরা এখন এইখানে একটা জায়গাতে আর কি, এই যে দেখানো হচ্ছে, হ্যাঁ এই একটা জায়গাতে আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
Swimming pool.
মোটামুটি সবাই সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টই হয়েছে সবার।
ছুছু ছুছু।
হ্যাঁ
দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ, সোমবার টেস্ট করতে পারি।
হ্যাঁ, আর
না খেয়েছি
না, দুটো ডোসা খেয়ে নিয়েছি, প্লেন ডোসা।
ত্রিয়াক্ষা কালকে যেহেতু মেদিনীপুর গেছে, তো আজকে সকালবেলাতে ও আমাদেরকে রেডি হতে দেখে বলছে কোথায় যাচ্ছ?
কটা তুই গাড়ি চালাস না, মুখে খিদে
আমরা বললাম বাড়ি যাচ্ছি চ। তখন ও
তিনটে।
আমার খিদে পাচ্ছিল না, তাও আমি খেয়ে নিলাম।
আমি যাব না বাড়ি, আমি যাব না বাড়ি এমনি করছিল। তো
এসি ছাড়া উপায় নেই, এত গরম তো।
হ্যাঁ খুব গরম বাবা, এখন এসিটা চালাতেই হবে।
কি গরম ছিল।
হ্যাঁ
সুইমিং পুলে
হাওয়া পাচ্ছ?
হ্যাঁ,
কখন আসবো?
তো ত্রিয়াক্ষা আমাদেরকে রেডি হতে দেখেছে, রেডি
আমার তো গলা চড়া না,
দূরে সেটা বর্ণ করো না।
হতে দেখে বলেছে যে ইয়ে কি মানে আমরা কখন, আমরা কোথায় যাচ্ছি?
নিলে প্রায় এবার চালু
ত্রিয়াক্ষা আমাদেরকে রেডি হতে দেখে বলছে কোথায় যাচ্ছ? আমরা বলছি আমরা বাড়ি যাচ্ছি।
আর হাওয়া আসছে না।
কেন এত তাড়াতাড়ি বাড়ি যাব না, মানে এই কালকে এসছি, এখনো পর্যন্ত আমার বদমাসের কোটা কমপ্লিট হলো না, আমি বাড়ি যাবো নাকি? তো ওই আর কি ব্যাপার।
ওরে বাবা,
তো তখন ওকে বলা হয়েছে চল তোকে আমরা সুইমিং পুলে নিয়ে যাবো।
কত বড় গাড়ি রে ভাই।
তাই জন্য কখন আসবে কখন আসবে শুরু করেছে। মাঝে একটুখানি পাওয়ার ন্যাপও নিয়ে নিয়েছে ত্রিয়াক্ষার মাও।
কি খেয়েছে, একখানা কেক খেলো, ঝর্ণা খেয়েছে একটা দুটো বুঝি, আর
ডোসা খেলো না একটু?
চলুন যাই।
ধোসা খেলো।
খাও। পুরী আর 68 কিলোমিটার। কি কেমন লাগছে বাই রোড গাড়ি চালিয়ে? এটা খুব শখ ছিল, পূরণ হচ্ছে। কেমন লাগছে? রাস্তাঘাট কেমন?
খুব ভালো।
রাস্তাঘাট সত্যি খুব ভালো। না না কিছু দেখতে পাচ্ছি না।
কোথাও তো কোনো অসুবিধা নেই রাস্তা, না দেখলাম
রাস্তাঘাট খুব ভালো, রাস্তাঘাট কোথাও মানে বাজে পাইনি, আসা যায়।
না, কোথাও কোথাও রাস্তার কাজ হচ্ছে।
কাজ তো সেই তো হবে, কিন্তু মানে সেই লেভেল বাজে পাইনি,
না,
কাঁচা রাস্তা।
সেই লেভেল বাজে পাইনি। বা এই গ্রাম ওই গ্রাম এগলি ওগলি দিয়ে ঘুরে আসতে হতো, অমনি পাইনি। আমরা শিলিগুড়ি থেকে ডালখোলার রেল ব্রিজ অ্যাভয়েড করবো বলে কোন কোন গ্রামের মধ্যে দিয়ে আসতাম। ওগুলো যদি আসতে ভয় লাগে না, অন্য কিছুর জন্য নয়, যদি বাই চান্স গাড়ির টায়ার ফায়ার পাংচার হয়ে যায় তখন তো কিছু পাবো না, ওইটার জন্যই ভয় লাগে ভিতর ভিতর দিয়ে আসতে।
আমাদের জমজমাট বলে, জমজমাট জায়গাটা।
আর ত্রিয়াক্ষা একটা মিষ্টি খাচ্ছে, ত্রিয়াক্ষা মিষ্টি ফল, বাচ্চারা না সাথে থাকলে মুখে দেয় না,
কি
বাচ্চারা না সাথে থাকলে একটুখানি মিষ্টি, বাচ্চাদের মতো ফল, এগুলো একটুখানি রাখলে ভালো হয়। আঙুর কেন এমনি করছো? আঙুর খেলাম,
চলো ঘুমাও এখন, গিয়ে তুমি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বে পটি।
পাপা খালি ঘুমাও আর ঘুমাও।
হ্যাঁ।
বাবা
মামা বলো বলো এসো। পাপা কি বললো?
লেঙ্গা তো পুরি
আর 6 কিলোমিটার
6 কিলোমিটার।
আর আমাদের বাড়িটা থেকে হলদিবাড়ি না রে, আর একটু না
প্রায় পৌঁছে গেছি।
না, কিন্তু আমাদের হোটেলটা একটু।
আমি আর মা আর আমি ঠামু আর আমি হচ্ছে কি একটা আর হচ্ছে মা আর হচ্ছে বাবা।
এই যে মন্দির আমি দেখতে পাচ্ছি, কিন্তু
আরো আছে অনেক, ওই
বাবা এসে গেছে শিমুলপুরে।
দেখাতে কি পাচ্ছি?
দেখ না, দেখ না আমরা কোথায় আসবো এখন, দেখ বাবা আমি নেমে যাবো আর কি দেখ।
ওই দিকে আছে মন্দিরটা, আমি দেখাতে পাচ্ছি না, পুরীর মন্দিরটা দেখতে
ওকে শিমুলপুরে এসে গেছে,
হ্যাঁ, এসে যাবো বেটা, এক্ষুনি
পাচ্ছি।
দেখি।
এক্ষুনি এসে যাবো, দাঁড়াও।
আর হাই হাই
তারপরে
হ্যাঁ, এই যে সমুদ্র।
হাই সমুদ্র নেমে যাবো এখনই।
দেখায় না
আমার পাহাড় আর সমুদ্রের মধ্যে আমার সমুদ্র বেশি পছন্দ, ওদের আবার পাহাড়। এই যে আমরা, এটা আমাদের হোটেল।
হ্যাঁ, খাবার জায়গায় কিনবে তো আগে বলছি না, খেয়ে দিয়ে ঢুকবো।
এসেই গেলাম তো ঢুকেই যাই।
ও
খেলাম তো একবার।
তাহলে খাওয়া আসার সাথে সাথে জুস। আর এখন বাজে ঘড়ির কাটাতে 12:49-এ আমরা পৌঁছে গেছি, একটাও বাজেনি। ভালো এসেছি, রাস্তা খুব ভালো।
বসে না।
বাইরে ত্রিয়াক্ষা জন্মানো, ত্রিয়াক্ষার হওয়ার আগের থেকে ত্রিয়াক্ষার বাবা আমাকে বলতো যাবো যাবো যাবো, আমি সাহস পেতাম না। আমি যতবার বলতো আসবো ততবার আমি না করে দিতাম, কিন্তু এবার আর না করিনি। সত্যি খুব ভালো ইয়ে হয়েছে। দরজার পরে এটা একটা ক্যাবিনেট, তারপরে এখানে রয়েছে ফ্রিজ, তারপরে এটা ওয়াশরুম। এই যে খুব সুন্দর। আর সবচেয়ে ভালো যেটা আমি ত্রিয়াক্ষার পাপার কাছে আবদার করেছিলাম, যেটা আমি আমার বরের কাছে আবদার করেছিলাম, গোয়ার পরে ফার্স্ট এটা আমাদের সমুদ্র আবার ঘুরতে যাওয়া। আমার আবদার ছিল যাতে আমার ব্যালকনির থেকে সমুদ্র দেখা যায়, এটা আমার শখ ছিল। এখন আমরা কোথায় যাব? ত্রিয়াক্ষা এসো বলো,
চেপে পড়ে চেপে পড়ে দরজাটা খুলেছি, সারাদিন আর বন্ধ হয়ে যাচ্ছে।
কোথায় কি করব?
বন্ধ হয়ে যাচ্ছে।
ও খালি তুলতে ভয় লাগছে। এখন আমরা কোথায় যাবো?
সুইমিং পুল চুটকুলে চান করাতে চলো।
কি করতে? ওই চুটকুল খালি স্নান করবে?
তুমি করবে? করো, চলো
ত্রিয়াক্ষা বাবা ঘুরতে পছন্দ করে, কিন্তু ওই ঘোড়ার ইয়েটা খুব কম।
চলো মা,
আমার বাড়িতে আবার ঘোড়ার ইয়েটা খুব বেশি। আমরা এখন দীঘা যাই, 3:30 এরকমই হয়তো নেমেছি ওইখানে।
মা চলো না,
খেয়ে দে আমি আর আমার কাকা প্রথম, ওই জন্য দেখো না ছোট কাকা বললো সমুদ্রে যাবি না, তাহলে কি করছিস?
চলো চলো, চাবিটা কোথায়?
লাগিয়ে দাও, চলে এসো। ঠিক আছে চলুন যাই।
চলো
এখন যাচ্ছি সুইমিং পুল এরিয়াতে। এইদিকে আছে, এটা গার্ডেন না? গরম আছে কিন্তু আনন্দ এক্সাইটমেন্ট এত বেশি যে গরমটা অত অনুভব করা যাচ্ছে না। ভালো, বেশ সাজানো গোছানো সুন্দর। চলো, এই যে সুইমিং পুল,
ছুটি কর, ছুটি কর, ছুটি কর, ছুটি কর।
চলো।
রব আসবে।
মানে হাঁটা যাবে না কোনখান থেকে, ওই ওই সব।
না না যাবে না, ওর মতো লম্বা হলে ঠিক আছে, না হলে মুশকিল আছে। পা যাচ্ছে না। না, আমিও তো জানি না।
হ্যাঁ চল চল চল, দারুণ দারুণ, খুব মজা করেছি সুইমিং পুলে। রিয়াকশা কই?
সবাই উঠে যাচ্ছে, দেখো সবাই উঠে যাচ্ছে।
চল চ, এদিকে তাকা। উফ, কি কেমন মজা হয়েছে সুইমিং পুলে?
খুব খুব।
ভয় পায় কিন্তু, তাও মজা করেছে। কি করবে, বই পাল্লায় পড়তে বাধ্য হচ্ছে। এটা না, এটা না, এটা না। গুড ইভিনিং, আমি সেজে নিয়েছি, রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য।
না চাবি নিয়ে যেতে হবে।
কিন্তু আজকে না সুইমিং পুলে যখন নেমেছিলাম উইদাউট সানস্ক্রিন, উইদাউট কোনো প্রোটেকশনে নেমে গেছি, যার ফলে স্কিনটাতে মারাত্মক পরিমাণে ট্যানিং হবে।
আসো। হ্যাঁ
আর আমি খেয়েছি দুধ চা।
রোল? কি রোল বেটা? Cream roll? Cream roll খাবে?
ক্রিম রোল খাবে?
আচ্ছা,
আমি খেয়েছি দুধ চা, এখানে আছে।
আগে খাবে না সমুদ্র ঘুরে আসবে?
ওকে একটা হাতে করে নিয়েই, একটা আমার ব্যাগে রেখেই দাও। ও একটা ক্রিম রোল যদি খায়।
এইটা খাবে নাকি এইটা খাবে? দুটো কালার আছে,
আর আমার কোথাও বাইরে ঘুরতে এলে ত্রিয়াক্ষাকে খাওয়ানো বাদ দিয়ে আর ত্রিয়াক্ষাকে রেডি করা বাদ দিয়ে ত্রিয়াক্ষাকে দেখার কাজ আমার থাকে না।
কোনটা খাবে? এখন খুলতে হবে না, দেখো আমি ব্যাগে রেখে দিলাম।
পুরো চোখে চোখে রাখা, দেখে রাখা, ওটা ত্রিয়াক্ষার পাপা করে।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়ানো আমি, স্নান করানো আমি, জামা কাপড় চেঞ্জ করানো আমি, ওইগুলো আমি, কিন্তু ত্রিয়াক্ষাকে দেখে রাখার কাজ করতে হয় না, ওটা বরাবর ওই করে।
চলো চলো মা, মা চলো চলো।
চলছে ফটো সেশন, ক্যামেরাম্যান।
দাঁড়াও এক মিনিট,
ভাল লাগছে না, বেশ বেশ রাজকীয় রাজকীয় স্টাইল।
দাঁড়াও, দাঁড়িয়ে থাকো,
হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, বেশ রাজকীয় রাজকীয় স্টাইল। আমাদের রুম এই যে ফার্স্ট ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোরই বলা যায়।
এটা পারো কেমন?
এই যে ত্রিয়াক্ষা, ত্রিয়াক্ষা পাপা এগিয়ে গেছে। কিছু হবে না মা বালিতে।
কিছু হয় না, কিছু হয় না, লাগুক লাগুক। হ্যাঁ, বালি পরিষ্কার করতে হবে না। এই যে দেখো, এই যে দেখো, পাটাকে এমনি করে ঝেড়ে নাও, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বালি একটুখানি ঢুকবে, এটাই এটাই এখানকার বাবা হয়। এসো, চলো। তোর পাপা গেছে সামনে, চল।
বালি ঝাড়লেই চলে যাবে।
বাহ, এই যে হিরো, যাবে নাকি? হিরো ভয় পায়, গোয়া গিয়ে একদম পারে।
কেমন সমুদ্র মগ্নি হয় দেখ, ক্যাকড়া ক্যাকড়া, এই দেখ দৌড়াচ্ছি, দেখ ক্র্যাব, এই দেখ ক্র্যাব, ছোট ক্র্যাব, ওই দেখ, ওই দেখ, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। দেখ আরো ক্র্যাব থাকে, আরো ক্র্যাব থাকে, আয়।
হ্যাঁ, কাঁকড়া দেখতে পাচ্ছেন?
হুম,
কাঁকড়া এই যে, এইটা, হ্যাঁ এই যে, এই যে।
হ্যাঁ, আমি মিলছে পায়ে পা। বড় ঢেউ আসছে।
কেমন রে চিকু? আরে প্যান্ট ভিজে গেল তোর।
আমি একটা এক্সট্রা জামা প্যান্ট এনেছি।
কেমন
এ ভগবান,
তুমি এনেছো তোমার?
কি অবস্থা হলো! দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার না চলে যায় এগুলো, আবার না চলে যায়। এই চলে আয়, চলে আয়, আমার ভয় লাগছে। বেশি দূর দিয়ে আসছে কি?
হ্যাঁ, ওগুলো পুরো বালি।
কোথায় দিয়ে হোটেলে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ, আমরা তো সমুদ্রে হঠাৎ করে স্নান করেছি, আবার দেখুন পুরো চেঞ্জ করতে হয়েছে।
আয় বেটা,
ত্রিয়াক্ষার বাবা জামাটা চেঞ্জ করতে হয়নি, কিন্তু ওকেও চেঞ্জ করতে হয়েছে। আর ত্রিয়াক্ষাকে তো পুরো চেঞ্জ করতে হয়েছে। এবার ত্রিয়াক্ষা বেচারি এখান থেকে ওকে ধোয়াতে হয়েছে পুরো। ওটাই টেনশন লাগছে যদি ওর ঠান্ডাটা লেগে যায় মজার চক্করে।
দাঁড়াও মা।
অটো করে পুলিশ দেয় না কেন?
হুম,
তারপরে দেওয়া উচিত না।
এই হোটেলে চলে এলাম। এখন একটু সমুদ্রেও স্নান করা হলো, পুলেও স্নান করা হলো, একটুখানি ঘোরাও হলো। আর আমার না এখানে কটকির জিনিস কেনার ইচ্ছা হয়েছে, দেখি কোথায় পাবো। আর ত্রিয়াক্ষার পাপা ওখানে ফটো সেশন করছে, ত্রিয়াক্ষা এখানে বসে রয়েছে। সবচেয়ে বেশি কেনাকাটা হলো ত্রিয়াক্ষার, মানে ওই খেলনা, ত্রিয়াক্ষার খেলনাপাতি কেনা হলো। রাত্রিবেলার খাওয়া দাওয়ার খাবো। দুপুরবেলাতে এসে একদম হালকা খেয়েছি, ভাত, ডাল আর একটা ভাজা। ভাজাটা বেশ সুন্দর করেছিল, ঘরে গিয়ে বানাবো, আপনাদের সাথে তখন শেয়ার করবো, দেখেছি কিভাবে বানাচ্ছে। বেশ সুন্দর, মানে ঢ্যাঁড়স থেকে শুরু করে সমস্ত সবজি দিয়ে বেশ ভাজা, একটুখানি টক টকও ছিল, মানে মনে হচ্ছে একটুখানি যেন চাট মশলা দিয়েছিল, ভালো লাগছিল ভাজাটা। খাওয়া দাওয়াটা খুব ভালো এদের এখানকার। এই যে এখানে ত্রিয়াক্ষার খেলনা কেনা হয়েছে। আয়। আর আমি একটা শাক, বাবা, আমি একখানা শাখা কিনেছি নিজের জন্য, এক কাপ হেভি করে চা বানিয়ে খেয়েছিলাম। এই যে ত্রিয়াক্ষা এটা কিনেছে আইসক্রিম পার্লার। আর ত্রিয়াক্ষার পাপা ত্রিয়াক্ষার একটা, মেয়েটা ছোট বলো গগৌরির থেকে।
হ্যাঁ, ওটা বলা যাবে না ব্লগে।
বাবা বাবা লাগিয়ে দাও তো।
আর এটা একটা কিনেছে কি সমুদ্রে বালি তুলবে, এগুলো ত্রিয়াক্ষাকে কিনে দিয়েছে ত্রিয়াক্ষার পাপা। আর এই
বাবা এটা লাগিয়ে দাও তো, ঠিক আছে, লাগিয়ে দাও না, লাগিয়ে দাও।
আর সবাই যে কাজু নিয়েছে 1 কেজি, 400 টাকা নিয়েছে কাজু, 450, সরি 450, সস্তায়, ভালো লাগলো, খারাপ লাগেনি জানেন। এই একটা ব্যাগ নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, আপাতত আর কারণ নেওয়া হয়নি। দেখি কেমন লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন কি হিউমিডিটি এইটা।
এখন আমরা যাচ্ছি খাইতে। অনেক দিন পর খুব ভালো করে সমুদ্র ঘুরলাম বলো। সমুদ্রটা খুব একটা ঘোরাই হয় না। রিয়াকশার এসছে আপাতত প্লেন রুটি।
এই হোটেলটা পরিষ্কার আছে।
ওই জন্যই এলাম। খালি হয়েছে? খালি হয়েছে? আগে নে, আগে নে। না, ছেড়ে দাও, খাওয়া দরকার নেই, কোল্ড ড্রিঙ্কস দেবো না।
বাইরে চলে এসেছি, এসেই আগে ফেস ওয়াশ করেছি, পুরো মুখে লবণ বেরাচ্ছে মুখ দিয়ে, মানে ঝাপটা তো মুখ অব্দিও এসেছিল না। তো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করছি, আশা করবো আপনাদের ভালো লেগেছে।